নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইতিমধ্যে আমরা তিন মসজিদের মুসল্লিরা এখানে সমবেত হয়েছি। শেখ সাহেব বাজার দোতলা মসজিদ, চৌধুরী বাজার মসজিদ এবং বাইতুস সালাম গঙ্গারাম বাজার মসজিদের মুসল্লিরা। কিছুক্ষণের মধ্যেই নবাবগঞ্জ বড় মসজিদের মুসল্লিরা সমবেত হবেন। এরপরে আমরা একসাথে এখান থেকে লালবাগ ইবনে সিনা হসপিটালের সামনের মাঠে সবাই সমবেত হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গঙ্গারাম বাজার মসজিদের সম্মানিত খতিব, বাইতুস সালাম জামে মসজিদের খতিব, প্রখ্যাত ওয়ায়েজ মুফতি দেলোয়ার হোসেন আশরাফি।
বললেন ওখানে থামবে, একসাথে আসবে।
আমরা আমাদের রাস্তায় নামার একমাত্র
ফাঁকা করেন, সামনের এই জায়গা, রাস্তাটা সবাই যাবে। রাস্তাটা ক্লিয়ার করেন।
সামনে যারা আছেন, একটু পিছনে আসেন, শৃঙ্খলা করেন। সামনে যারা আছেন, ব্যানারের ভিতরে ঢুকেন। ভিতরে ঢুকে যান। সামনে যারা আছেন, ভিতরে ঢুকেন।